CopaAmerica তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হয় যৌথভাবে টুর্নামেন্টের সর্বোচ্চবার চ্যাম্পিয়ন Uruguay ও প্রথমবারের কোপা খেলতে আসা কানাডা। ম্যাচে নির্ধারিত সময়ে দুই দুই গোলে ড্র হলে খেলা গড়ায় ট্রাইব্রেকে। পেনাল্টি শুটআউটে কানাডাকে হারিয়ে আসরের তৃতীয় স্থানে তকমা নিজেদের করে নেয় লুইস সুয়ারেজের Uruguay. ম্যাচের অষ্টম মিনিটে উরুগুয়েকে এগিয়ে নিয়েছিলেন রড্রিগো বেন্টানকুর। তবে এ ব্যবধান তারা ধরে রাখতে পারেনি। চোদ্দ মিনিট পরেই কানাডাকে সমতায় ফেরান ইসমাইল কোনো। প্রথমার্ধ শেষ হলে এক এক সমতায়। বিরতির পর দুদলই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে। তবে পুরোটা সময় গোলের চেষ্টা করেও এগিয়ে যেতে পারছিল না কেউই। অবশেষে আশি মিনিটে কানাডাকে এগিয়ে দেয় জোনাথন ডেভিড। তবে এই গোলেই দারুণ এক জয়ের স্বপ্ন দেখেছিল কানাডা। তবে বদলি হিসেবে নেমে অবিশ্বাস্য এক প্রত্যাবর্তনের গল্প লিখলেন লুইস সুয়ারেজ। ম্যাচের বিরানব্বইতম মিনিটে দারুণ এক গোলে ম্যাচে সমতা ফেরান ইন্টার মায়ামির এ ফরওয়ার্ড। উরুগুয়ের হয়ে তিনিই সবচেয়ে বেশি বয়সে গোল করার ইতিহাস গড়লেন। নির্ধারিত সময়ে দুই দুই ড্রয়ে ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে, যেখানে চার তিন ব্যবধানে জয় পায় দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ট্রাইব্রেকারে প্রথম দুই শটে গোল করে দুই দলই। তৃতীয় শটে গিয়ে পেনাল্টি মিস করেন কানাডার কোন। পঞ্চম শট মিস করেন কানাডার আলফানসো ডেভিস। নিজেদের চার শটে গোল করেই জয় নিশ্চিত করে Uruguay.